সূরা হজের প্রথম আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার মানুষেরা শুনো, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের সেই মহান রবকে তোমরা ভয় করো, তোমরা তোমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন মহা একটা কম্পনের রূপ ধারণ করবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, কি পরিমাণ ভয়ানক পরিস্থিতি ধারণ করবে রে ভাই। আল্লাহ বলেন, পৃথিবীর সকল মানুষগুলা যখন হাসরের ময়দানে উঠে দাঁড়াবে, আল্লাহ বলেন এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, হাসরের ময়দানের পরিস্থিতি এমন ভয়াবহ হবে রে, হাসরের ময়দানে মানুষের মাথার অর্ধ হাত উপরে আকাশের সূর্যটা চলে আসবে। বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটা আমরা তার তাপ সহ্য করতে পারি না। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে বর্তমান সূর্যটা আছে। এরপরে মুফাসসিরিন কেরাম বলেন, ওই সূর্যের আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা যেই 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 দিক দিয়া তাপ দেয় ওইটা উপরে রাখছেন, আর যেই যেই দিক দিয়া সূর্য নরম তাপ আসে, ঠান্ডা আসে, ওইগুলা নিচের দিকে দিচ্ছেন। এইগুলা নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে যদি সূর্য থাকে, আর সেই সূর্যের তাপ এই জমিনের মধ্যে যদি আমরা সহ্য করতে পারি না, একবার চিন্তা করো মুসলমান, সেই সূর্যটা যখন মানুষের অর্ধ হাত উপরের মধ্যে চলে আসবে, তখন মানুষের পরিস্থিতিটা কেমন হবে? আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলেন, সেই দিন এমন কঠিন পরিস্থিতি হবে, দুধ পান করানেওয়ালা মা কুল থেকে সন্তান পড়ে যাবে, মা টের পাইবে না। কুলের থেকে সন্তান কোথায় চলে যাবে, মা সন্তানের খবর রাখতে পারবে না। আল্লাহ বলেন, গর্ভধারী মহিলার গর্ভপাত হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে মহিলা টেরও পাইবে না। আল্লাহ বলেন, হাসরের ময়দানের পরিস্থিতিটা এত ভয়াবহ হবে, সমস্ত হাসরের ময়দানের মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে, পাগল হয়ে যাবে, দিশাহারা হয়ে যাবে। দেখবেন আপনারা প্রচন্ড আকারের ঝড় বৃষ্টি হইলে দেখবেন অনেকগুলা পাখি দেখা যায় দিশাহারা হয়ে যায়। যে পাখিগুলা জীবনেও মানুষের সামনে আসে না, ওই পাখিগুলা মানুষের দরওয়াজার সামনে বসে থাকে, মানুষের ঘরে বসে থাকে, মাটির মধ্যে বসে থাকে। শিশুরা অনায়াসে পাখিগুলা ধরতে পারে। যেই পাখির স্পর্শ মানুষ পায় না, ওই পাখি মানুষ হাত দিয়ে অনায়াসে ধরতে পারে। তার কারণ কি? প্রচণ্ড বেগের বাতাসের কারণে পাখিগুলা দিশেহারা হয়ে যায়। এর কারণে পাখিকে মানুষ স্পর্শ করতে পারে, ধরতে পারে।
আল্লাহ বলেন, হাসরের ময়দানের ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের ভয়াবহতার কারণে হাসরের ময়দানের মানুষগুলা হাসরের ময়দানের আযাব দেখে হাসরের ময়দানের মানুষগুলা দিশাহারা পাখির মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। প্রশ্ন করা হবে, ওরা কি কোনো নেশাগ্রস্ত কোনো জিনিস পান করেছে কি না? ওয়াতারান্নাসা সুকারান ওয়ামা হুম বিসুকারান ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হাসরের ময়দানে মানুষগুলা পাগল হয়ে যাবে। প্রশ্ন করা হবে, ওরা কি কোনো নেশাগ্রস্ত জিনিস পান করেছে নাকি? জবাব দেওয়া হবে, না রে না, ওরা কোনো নেশাগ্রস্ত জিনিস পান করে নাই। তাহলে কেন ওরা পাগলের মতো হয়ে গেল? জবাব দেওয়া হবে, ওরা একটা কারণে পাগলের মতো হয়ে গেছে। সেই কারণটা হলো, ওরা আজকে সরাসরি চর্ম চক্ষু দিয়া মহান আল্লাহর আযাব দেখতে পেয়েছে, এর কারণে ওরা পাগলের মতো হয়ে গেছে।